আজকে আমাদের দেশের মানুষ শান্তি পাওয়ার জন্য democracy, socialism, capitalism, communism, secularism, তারা কি ভাবে যে এইটা অনুযায়ী চললে মানুষ শান্তি পাবে। তাহলে পাঁচই আগস্ট আন্দোলন কেন করছিলেন? সেকুলার তো ছিল। এর আগে বিএনপিকে হটাবার জন্য আন্দোলন কেন করছিলেন? তখন তো ডেমোক্রেসি ছিল। এর আগে এরশাদ হটাবার জন্য কেন আন্দোলন করছিলেন? তখনও তো ডেমোক্রেসি ছিল। পাকিস্তানের বিরুদ্ধে কেন আন্দোলন করছিলেন? তখনও তো গণতন্ত্র ছিল। না, এই সমস্ত গণতন্ত্র সেকুলারের মাধ্যমে মানুষের শান্তি আসতে যতক্ষণ পর্যন্ত ইসলামিক ক্যাটালগ অনুযায়ী না চলবো, ভেজাল লাগবেই লাগবে, কোনো সন্দেহ নাই। ভেজাল লাগবেই লাগবে, কোনো সন্দেহ। দেখেন আমাদের বিভেদ সৃষ্টি হবে, বিভেদ মিটাবার পদ্ধতিটা কি? মারামারি। মাইরে যে জিতবে তার পক্ষ করব, মাইরে যে হারবে তার বিপক্ষ করব। তাই বিভেদ মিটাবার পদ্ধতি কি? ভোটাভুটি। যার পক্ষে বেশি ভোট পড়বে তার পক্ষে রায় হবে, আর যার পক্ষে ভোট কম পড়বে তার বিপক্ষে রায় চলে যাবে। তাহলে কি এটা মিটাবার পদ্ধতিটা কি? মারামারিও না, ভোটাভুটিও না, পদ্ধতিটা কি হবে আমাকে বলুন তো। খুব ভালো মতো বুঝেন, বোঝার চেষ্টা করেন। যেমন ধরে নেন আমি বললাম আপনাদেরকে যে এই রুমালটা কয় হাত? রুমালটা দেন আমার কাছে। এই রুমালটা কয় হাত? তিন হাত। আমি বললাম না চার হাত। আপনারা সবাই আমাকে মহাব্বত করেন, এখন সবাই আমার পক্ষে ভোট দিচ্ছেন যে হুজুর যে বলছে চার হাত, ওই চার হাতই ভাই, তিন হাত হয় হোক, হুজুরে বলছে চার হাত, সবাই আমার পক্ষে ভোট দিচ্ছেন, তাহলে তিন হাত রুমাল চার হাত হয়ে যাবে। কথা ঠিক আছে না? কি আমি তো জিতছি ভোটে, আমি তো ভোটে জিতছি, তাহলে ঠিক আছে মারামারি করি। যেহেতু শরীফ সাহেব বলছে তিন হাত, আমি বলছি চার হাত, দুইজনে মারামারি করবো, যে জিতবে তার পক্ষে রায় হবে। মারামারি আমি জিতছি, তাহলে কি তিন হাত রুমাল চার হাত হয়ে যাবে? তাহলে সমাধানের পদ্ধতিটা কি? একটা স্কেল লাগবে, ফিতা লাগবে। কি লাগবে ভাই? জোরে বলেন। একটা ফিতা লাগবে, ফিতা দিয়ে মাপতে হবে। এখানে মারামারির কোনো দরকার নাই, ভোটাভুটির কোনো দরকার কি ভাই? একটা ফিতার। ফিতাটা নিলাম রবারের ফিতা। কিসের ফিতা? রবারের ফিতা। শরীর সব টানে তার দিকে, আমি টানি আমার দিকে। বিভেদ মেটবে না বাড়বে? কি ফিতা নিতে হবে? স্থির, যেইটা বাড়েও না কমেও না, এক। কি কথা ঠিক না? যদি আপনি যেই ফিতা বাড়ে যেই ফিতা কমে তা দিয়ে যদি আপনি এইটা সমস্যা সমাধান করতে যান তাহলে সমস্যা কমবে না আরো বাড়বে? আচ্ছা বলেন তো, মানুষের বিবেক বাড়ে না কমে? বাড়ে কমে নাকি স্থির থাকে? ছোটবেলায় যে জ্ঞান ছিল এখন কি সেই জ্ঞান? রাগের সময় যে জ্ঞান থাকে সুস্থ অবস্থায় একই জ্ঞান? আচ্ছা বলেন তো, যেই জ্ঞান বাড়ে কমে বিবেক ঠিক থাকে না, সেই বিবেক দিয়ে যদি আপনি মানুষের সমস্যার সমাধান করতে যান তাহলে জ্ঞানজাম বাড়বে না কমবে? এত জ্ঞানজামের কারণটা কি কোন? এই সংবিধান এত পরিবর্তন হয় কেন? আওয়ামী লীগ বলে এইটা কাটো, এইটা সেরো, এইটা কমাও, এইটা বাড়াও। বিএনপি বলে না এইটা বাদ দাও, ওইটা বাদ দাও, এইটা সরাও। আবার এখন অন্তর্বর্তী সরকার আছে বলে এইটা বাদ দাও, সেইটা বাদ দাও, এইটা বাদ দাও। মানুষের বিবেক বাড়ে কমে। এই বাড়ে কমে বিবেক দিয়ে যদি মানুষের সমস্যা সমাধান দিতে যান তাহলে সমস্যা দূর হবে না, সমস্যা বাড়তে থাকবে। এমন এক স্কেল নিতে হবে যেটা বাড়েও না কমেও না, সেই স্কেল হলো কোরআন ও হাদিস। জোরে বলেন, এই কোরআন ও হাদিসের স্কেল দিয়ে যদি মাপেন যেটা বাড়েও না, কলা রইবাফি, কোনো ভুল নেই, কোনো ভুল নেই, হুম, সব ঠিক, সব। এইটা যে যদি আমাদেরকে চালাবার চেষ্টা করেন দেখবেন শান্তি আর শান্তি। যে মাওলা করিম আপনাকে আমাকে হাজারো ব্যস্ততার মধ্য থেকে, ঝামেলার থেকে মুক্তি করে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মাজলিস অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি। আমাদের শায়খ মুর্শিদ নব্বর আল্লাহ মারকাদাহমরা বলতেন, বাবা কোনো ব্যক্তি হক্কানি ওলামায়ে কেরামের বয়ান শোনার জন্য যদি বাড়ির থেকে রওনা করে, বয়ান শেষে আখির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায়, তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লেখাই হতে পারে না। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছা করলে পঞ্চাশ লক্ষ কেন পঞ্চাশ কোটি নেক দিয়ে দিতে পারেন। নেক দেওয়ার মালিককে কাজে মাওলার কাছে দোয়া করি, মাওলা হে, যেহেতু Mahfil নিয়েই আসছেন, আমাদের খালি আমল নামাকে নেকের দ্বারা পূর্ণ না করিয়া কাউকে এখান থেকে বিদায় দিয়েন না। সবাই আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, পর্দালা মা বোনেরা, আমরা অনেকক্ষণ পর্যন্ত বয়ান শুনতেছিলাম।
আসলে সব বয়ান মনেও থাকে না, মনে রাখাও সম্ভব না, আর সব কথা বলাও যায় না, বলাও সম্ভব না। এই এক সোয়া ঘন্টার মধ্যে গোটা ইসলাম সম্পর্কে তো দূরের কথা, কোন এক বিষয়, ছোট্ট একটা বিষয় সম্পর্কে আলোচনা করা সম্ভব না। কি কথা ঠিক না? যদি ইমানের কথা বলেন, ঘন্টা সে ঘন্টার প্রয়োজন। ইমানের জুজ নামাজের কথা বলেন, যেটা সামারা, রোজার কথা বলেন, হজের কথা বলেন, জাকাতের কথা বলেন, আমরু বিল মারুফ নাহি আনিল মুনকার, যে কোনো এক বিষয় সম্পর্কে আলোচনা শুরু করতে গেলে বহু সময় প্রয়োজন। কথা ঠিক না? সেই সময়ও নাই, আপনাদের ধৈর্যও নেই, আর আমার মধ্যে এলেমও নাই, আমারও সময় নেই। আসলে মাহফিলগুলিতে সংক্ষিপ্ত কিছু আলোচনা করা হয় উৎসাহিত করার জন্য। কি করার জন্য ভাই? শুধু কি করার জন্য? উৎসাহিত করার জন্য। ব্যাপক জিনিস বুঝাবার জায়গা কিন্তু এইটা না। কোন এক বিষয় সম্পর্কে কিছু সময় আলোচনা করে যেন মানুষ উৎসাহিত হতে পারে। আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ, বড় পীর আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ আলীর দরবারে এক মুরব্বী বয়ান শোনার জন্য আসছে। কিছুক্ষণ বয়ান শোনার পর রওনা করছে। মাজলিসের অন্যান্য শ্রোতারা প্রশ্ন করছে, মুরব্বী আপনার বাড়ি কোথায়? বলল অমুক দেশে। বলল অনেক দূর। বলল আসছেন কেন? বয়ান শোনার জন্য। তা যান কেন? বলে বয়ান শোনা শেষ। বলে কি বলেন, আমরা হুজুরে এত বয়ান শুনি তারপরে তৃপ্তি মিটে না, আরো বয়ান শুনতে চাই, আর আপনি এত দূরের থেকে আসছেন বয়ান শোনার জন্য, আর এখনই চলে যান। বলে দেখো বাবা, আমি মুরব্বী মানুষ, বুড়া মানুষ, অনেক দূরের থেকে আসছি, বেশি বয়ান মনেও রাখতে পারবো না, আর আমার দ্বারা সম্ভবও না। তবে হুজুরে যতটুকু বয়ান করছে, বয়ানের মধ্যে একটা বয়ান আমার জন্য যথেষ্ট, আমার আর বয়ানের প্রয়োজন নেই। বলে তা আবার কি? বলে হুজুর বয়ান করতে করতে বলছেন, বাবারা নেকের কাজ ছাড়বা না, গুনার কাজ করবা না। বলেন তো কি বলছিল? বাস আমি ধরে ফেলাইছি, আমি ধরছি, এখন নেকের কাজ যা পাবো আর ছাড়বো না, আর গুনার কাজ আমি আর করবো না। কি বুঝেন, বয়ান লাগে আর? হ্যাঁ, এই ছোট্টটুকু কথা, নেকের কাজ ছাড়বো না, গুনার কাজ বাস। কিন্তু আমরা এত বয়ান শুনি, মনে হয় যেন আমাদের কলবের মধ্যে বয়ান ঢুকে না। তবে একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, অযাক্কির ফা ইন্না যিকরা তানফাল মুমিনিন।
আল্লাহ পাক জানেন আমাদেরকে কিভাবে সৃষ্টি করেছেন, কোন মেটাল দিয়ে সৃষ্টি করছেন কে জানেন? দেখেন অ্যাম্পলিফায়ারটা যে ইঞ্জিনিয়ার বানাইছে সেক্ষেত্রে ক্যাটালগ দিয়ে দিছে, এটা নেগেটিভ এখানে, পজিটিভ এখানে, এত পাওয়ার, এত ওম, কথা ঠিক না, এত বোল্ট আছে কি নাই? দেখেন দুইটা তার, দুইটা টার্মিনাল, ব্যাটারির মধ্যে যে দুইটা টার্মিনাল থাকে না, এই দুইটা টার্মিনাল কিসের? সীসার, একই রং, একই মেটালের, নাকি ভিন্ন ভাই? দেখেন তো টার্মিনাল দুইটা একই রকমের, একই মেটালের। ওই যে ভিতরের তারগুলি দেখেন, সমস্ত তারগুলি একই তামার, নেগেটিভ একই তামার, পজিটিভ একই তামার। অ্যাম্পলিফায়ার যে বানাইছে সে চালাবার জন্য ক্যাটালগ দিয়ে দিছে, এত ভোল্টে চালাতে হবে, এসি এত, ডিসি এত, এখানে নেগেটিভ, এখানে পজিটিভ, এর চেয়ে বেশি লোড দেওয়া যাবে না, যদি বেশি লোড দেন মেশিন গরম হয়ে যাবে, এটার এম্পিয়ার এত আছে কি নেই? এখন কেউ যদি, যেমন এই যারা অপারেটর আছে তারা যদি চিন্তা করে ব্যাটারির টার্মিনাল তো দোনোটা সীসার, কি বিয়াকুব বলতেছে যে এইটাকে এখানে লাগাও, এইটা এখানে লাগাও, একই জিনিস, কাজে আমি নেগেটিভের জায়গায় পজিটিভ, পজিটিভের জায়গায় নেগেটিভ লাগাইয়া দেবো, কি মেশিন চলবে না? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অথচ এসির জায়গায় ডিসি, ডিসির জায়গায় যদি এসি লাগাইয়া দেই তাহলে ঠিক চলবে নাকি? কারণটা কি চলবে না কেন? এখানে ফাইজলামি করিও না, যে বানাইছে সে জানে, যে বানাইছে সে জানে এখানে কিভাবে চালাতে হবে, এর মধ্যে ফাইজলামি করছো, কথা বলেন না কোনো ঘটনা কি? আওয়াজ শুনবেন না ধোঁয়া দেখবেন? কারণটা কি বলেন? কেন যেইভাবে এইটা বানাইছে যে সেইভাবে না চালাবার কারণে, না চলার কারণে, আপনার চালাকি করার কারণে বাস্ট হয়ে গেছে, পুইরা গেছে। দেখেন ডিজেল ইঞ্জিন বলেন, পেট্রোল ইঞ্জিন বলেন, সমস্ত ইঞ্জিনের একটা ক্যাটালগ আছে। এখান থেকে পানি, এখান থেকে মোবিল, এখান থেকে তৈল, এখান থেকে ডিজেল, আছে কি নাই? যদি আপনি তৈলের জায়গায় পানি দেন, পানির জায়গায় তৈল দেন, তৈলের জায়গায় মোবিল দেন, মোবিলের জায়গায় তৈল দেন, চলবে না, নষ্ট হয়ে যাবে। আমাদেরকে বানাইছেন কে? আমাদের কিভাবে চলতে হবে, কিভাবে চালানো উচিত, কিভাবে চলা উচিত, আল্লাহ একটা ক্যাটালগ দিয়ে দিছেন। কি দিয়ে দিছেন? নীতিমালা, ক্যাটালগ। এই কোরআন নে, এটা নে, তোদেরকে আমি বানাইছি, তোদের চরিত্র সম্পর্কে, তোদের তবিয়া সম্পর্কে, তোদের মেটাল সম্পর্কে আমি ভালো জানি, এই অনুযায়ী চলবি, ভেজাল করিস না। যদি উল্টা পাল্টা চলতে যাস জ্ঞানজাম লাগবে। কি লাগবে? জ্ঞানজাম লাগবে। ফাইজলামি করিও না। যেরকম টার্মিনাল এক, কিন্তু উল্টা পাল্টা করলে ভেজাল, এর মধ্যে পার্থক্য আছে কি নাই? এখন কেউ যদি বলে সমস্ত মহিলা এক, কি ভেজাল লাগবে কি লাগবে না? ওই টার্মিনাল একের মতো এখানে ভেজাল লাগবে। সব এক না, এর মধ্যে পার্থক্য আছে। কি আছে ভাই? পার্থক্য আছে। আল্লাহু আকবার। দেখেন, আমি গবেষণা করে দেখছি কোরআন ও হাদিসের খেলাফ যে বিজ্ঞানীরা, যে জ্ঞানীরা, যে দার্শনিকরা চলার চেষ্টা করছে, সেখানেই ঝামেলার সৃষ্টি হয়েছে। বিশ্বাস হয় না? পাশ্চাত্যরা কি কোরআন হাদিস মানে? কিন্তু সেখানে ভেজাল সৃষ্টি হয়েছে কি হয় নাই? কি জানেন কি ভেজাল? আল্লাহ, সেই ভেজালের শেষ নেই। যে জাপানকে এত উন্নতি কান্ট্রি মনে করি, এত উন্নত কান্ট্রি মনে করি, সে জাপানের অবস্থা এরকম, মানুষ রুমের মধ্যে মরিয়া থাকে, কেউ দেখার মতো থাকে না। এরপর যখন পচিয়া গন্ধ ছুটে তখন পুলিশ আসিয়া তারপর সেখান থেকে নেয়। জাপানের সবচেয়ে বেশি আত্মহত্যা করে। জাপানের মধ্যে একটা জঙ্গলি আছে যেখানে গিয়ে মানুষ আত্মহত্যা করে। আচ্ছা বলেন তো, মানুষ আত্মহত্যা কখন করে? যখন দুনিয়ার সুখ বলতে কিচ্ছু থাকে না, তখনই মানুষ। তা সেখানে সুখ আছে না দুঃখ আছে? সবই দুঃখী, সুখী খুবই কম। এখন দুটা দুনিয়ার মধ্যে সরকার ঘোষণা করতেছে বাচ্চা নিলে পয়সা দেব, টাকা দেব। ওরা বাচ্চা তুলে ফেলে চলতে চলতে বাচ্চা নেওয়া সমস্ত মহিলারা বন্ধ করে দিচ্ছে। বাচ্চা নেওয়া বন্ধ, মহিলারা বাচ্চা নিতে চায় না। আপনাদের ধারণা কি, যদি এইটা চলতে থাকে, মহিলারা বাচ্চা না নেয়, আগামী পাঁচশো বছর পরে দুনিয়া থাকবে? এই দুনিয়াতে থাকবে না, দুনিয়া তো শেষ, এই দুনিয়াই তো শেষ। ওরা বের করছে মহিলাদের বিবাহ করব না, পুরুষ মহিলাকে, মহিলা পুরুষকে বিবাহ করব না, এটা আইন করতেছে, চলতেছে। ধরে নেন না জায়েজ জায়েজ পরের কথা, না জায়েজ পরের কথা, সেটা পরে দেখব। যদি ফিমেল ফিমেল বিয়া হয়, মেল মেল বিয়া হয়, ফিমেল ফিমেল মেল মেল বিবাহ হয়, তাহলে গোটা দুনিয়ার মানুষ আর থাকবে?
বেজার লাগছে, কোরআন হাদিস বাদ দিছে, বেজার লাগছে, থাকবে না তো দুনিয়া, দুনিয়া বরবাদ হয়ে যাবে। বাদ দেন বিদেশ মিয়া। আজকেও আমাদের অফিসের মধ্যে বহুত বড় একজন বড় লোক আসছিল, তার একটা মেয়ে ছিল, বাচ্চাটা মারা গেছে, আর এখন কোনো বাচ্চা নাই। আমি বললাম পাশ্চাত্যের অনুসরণ করতে গিয়া কত বংশ যে নির্বংশ হইয়া যাইতেছে তার কোনো শেষ নেই। কত বংশ নির্বংশ, বোঝেন নাই? নাই তো বাচ্চা ছিল দুইটা মেয়ে, ওই পর্যন্ত শেষ। আচ্ছা, মেয়ের দ্বারা কি বংশ বৃদ্ধি হয় না ছেলের দ্বারা? ও পাগলের বাচ্চা দুইটা মেয়ে, ছেলে বাচ্চা নেয় নাই, বংশ ওই পর্যন্ত শেষ। আবার কারোর মাইয়া পোলা দুইটা দুটাই মারা গেছে, বংশ ওই পর্যন্ত শেষ। শুধু একটা দুইটা নয়, যদি এইভাবে চলতে থাকে হাজারো দেখবেন লক্ষ লক্ষ বংশ নির্বংশ হয়ে যাবে, বংশই থাকবে না, বংশ থাকবে না। কিসের কারণে? কোরআন হাদিস ছাড়ার কারণে। আপনি দেখবেন হাজারো বুড়া বুড়ি এখনো আছে, কোনো ঝামেলা নেই, কিন্তু বর্তমান জমানা পাশ্চাত্য অনুসরণ করতে গিয়া কোরআন হাদিস বাদ দেওয়ার কারণে ঘরে ঘরে আগুন লাগছে, ঘরে ঘরে আগুন, সামনের আগুন লাগছে, যে আগুনের শেষ নেই। পরকীয়া কি জিনিস এক সময় দেশে মানুষ জানতই না। পরকীয়া কি জিনিস আমরা জানতামই না, শুনতামও না কোনোদিন। পরকীয়া বারটা কি? তিরিশ বছর আগে এদেশে কোনো মানুষই জানতো না পরকীয়াটা কি। এখন ঘরে ঘরে পরকীয়া, আস্থা নাই কার উপরে কাউর, সব ধ্বংস হয়ে যেতেছে, পরিবার পরিজন সব কিছু বিলুপ্ত হয়ে যেতেছে। সেদিনকে দেখলাম আমেরিকায় একজনে কুত্তার নামে তিন কোটি টাকা উইল করে হয়ে গেছে, তিন কোটি টাকা। কারণ কি? তার টাকা পাওয়ার মতো কেউ নেই, কোনো ছেলে মেয়ে তার খবর নিত না, ওই কুত্তাটা পাশে থাকতো, তার নামে তিন কোটি টাকা দিয়ে গেছে। দেখলাম সেদিন ইসে আমেরিকাতে এক মুসলমান ব্যক্তি হঠাৎ খবর পাইছে তার ব্যাংকে এত কোটি টাকা। ঘটনা কি কি হয়েছে, এই টাকা আসলো কোথার থেকে? এক বুড়িকে ওই মুসলমান ব্যক্তি আমাদের বাংলাদেশের, সে মাঝে মাঝে জিজ্ঞাসা করতো আপনি কেমন আছেন, কি করেন, আপনার কোনো অসুবিধা আছে কি না, শুধু ভালো মন্দ একটু খবর নিত। ওই বুড়ির ভালো মন্দ খবর নেওয়ার মতো কেউ ছিল না, শুধু একজনের ভালো মন্দ খবর নিতে খুশি হয়ে তার যত সম্পত্তি আছে সেই ব্যক্তির নামে সব কিছু লিখে দিয়ে গেছে।
স্বামী স্ত্রীর মহব্বত বলতে কিচ্ছু নেই, এমনকি বাবা মার মহব্বত বলতে পাশ্চাত্যের মধ্যে কিচ্ছু নেই। আপনারা আশ্চর্য হয়ে যাবেন, বাবা মা মারা গেলে সন্তানেরা যদি শোনে মাত্র তিন মিনিট গিয়ে এই নিরামতা পালন করার পরে যার যার কাজে চলে যায়, কোনো মহব্বত নেই। পাশ্চাত্যদের মধ্যে বাবা মা মারা গেলে দুইটা সিস্টেম আছে, একটা হলো পোড়ানো আর একটা হলো মাটি দেয়া। মাটি দিতে পয়সা অনেক বেশি লাগে, পোড়াইতে পয়সা কম লাগে। যাদের সাথে ইসলামের সম্পর্ক নেই অধিকাংশ মেয়ে ছেলে বাপ মাকে পোড়ায়া দেয়। যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে ইসলাম না মানার কারণে পারিবারিক যে সম্পর্ক ছিল সব বিচ্ছেদ হয়ে যেতে, সব ধ্বংস হয়ে যেতেছে। কিন্তু ইসলাম যেখানে যেখানে আছে সেখানেই মানুষ সুখ শান্তিতে বসবাস করতেছে। ইসলাম না মানলে এই দুনিয়ায় একদিন থাকবে না, এই দুনিয়ায় ধ্বংস হয়ে যাবে। নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম ফরমান, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ। যতক্ষণ পর্যন্ত গোটা দুনিয়ার মধ্যে আল্লাহ আল্লাহ বলার মতো একজন থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। যখন আল্লাহ আল্লাহ বলার মতো একজনও থাকবে না তখন কি হয়ে যাবে? কিয়ামত হয়ে যাবে। তাহলে আমাদের চলার ক্যাটালগ কি ভাই? জোরে বলেন। যদি এর বাইরে কেউ কিছু করতে যান সেখানে কি হবে? যেরকম ধরে নেন আজকে আমাদের দেশের মানুষ শান্তি পাওয়ার জন্য democracy, socialism, capitalism, communism, secularism, তারা কি ভাবে যে এইটা অনুযায়ী চললে মানুষ শান্তি পাবে। তাহলে পাঁচই আগস্ট আন্দোলন কেন করছিলেন? সেকুলার তো ছিল। এর আগে বিএনপিকে হটাবার জন্য আন্দোলন কেন করছিলেন? তখন তো ডেমোক্রেসি ছিল। এর আগে এরশাদ হটাবার জন্য কেন আন্দোলন করছিলেন? তখনও তো ডেমোক্রেসি ছিল। পাকিস্তানের বিরুদ্ধে কেন আন্দোলন করছিলেন? তখনও তো গণতন্ত্র ছিল। না, এই সমস্ত গণতন্ত্র সেকুলারের মাধ্যমে মানুষের শান্তি আসতে যতক্ষণ পর্যন্ত ইসলামিক ক্যাটালগ অনুযায়ী না চলবো, ভেজাল লাগবেই লাগবে, কোনো সন্দেহ নাই। ভেজাল লাগবেই লাগবে, কোনো সন্দেহ। দেখেন আমাদের বিভেদ সৃষ্টি হবে, বিভেদ মিটাবার পদ্ধতিটা কি? মারামারি। মাইরে যে জিতবে তার পক্ষ করব, মাইরে যে হারবে তার বিপক্ষ করব। তাই বিভেদ মিটাবার পদ্ধতি কি? ভোটাভুটি। যার পক্ষে বেশি ভোট পড়বে তার পক্ষে রায় হবে, আর যার পক্ষে ভোট কম পড়বে তার বিপক্ষে রায় চলে যাবে। তাহলে কি এটা মিটাবার পদ্ধতিটা কি? মারামারিও না, ভোটাভুটিও না, পদ্ধতিটা কি হবে আমাকে বলুন তো। খুব ভালো মতো বুঝেন, বোঝার চেষ্টা করেন। যেমন ধরে নেন আমি বললাম আপনাদেরকে যে এই রুমালটা কয় হাত? রুমালটা দেন আমার কাছে।
এই রুমালটা কয় হাত? তিন হাত। আমি বললাম না চার হাত। আপনারা সবাই আমাকে মহাব্বত করেন, এখন সবাই আমার পক্ষে ভোট দিচ্ছেন যে হুজুর যে বলছে চার হাত, ওই চার হাতই ভাই, তিন হাত হয় হোক, হুজুরে বলছে চার হাত, সবাই আমার পক্ষে ভোট দিচ্ছেন, তাহলে তিন হাত রুমাল চার হাত হয়ে যাবে। কথা ঠিক আছে না? কি আমি তো জিতছি ভোটে, আমি তো ভোটে জিতছি, তাহলে ঠিক আছে মারামারি করি। যেহেতু শরীফ সাহেব বলছে তিন হাত, আমি বলছি চার হাত, দুইজনে মারামারি করবো, যে জিতবে তার পক্ষে রায় হবে। মারামারি আমি জিতছি, তাহলে কি তিন হাত রুমাল চার হাত হয়ে যাবে? তাহলে সমাধানের পদ্ধতিটা কি? একটা স্কেল লাগবে, ফিতা লাগবে। কি লাগবে ভাই? জোরে বলেন। একটা ফিতা লাগবে, ফিতা দিয়ে মাপতে হবে। এখানে মারামারির কোনো দরকার নাই, ভোটাভুটির কোনো দরকার কি ভাই? একটা ফিতার, ফিতাটা নিলাম রবারের ফিতা। কিসের ফিতা? রবারের ফিতা। শরীর সব টানে তার দিকে, আমি টানি আমার দিকে। বিভেদ মেটবে না বাড়বে? কি ফিতা নিতে হবে? স্থির, যেইটা বাড়েও না কমেও না, এক। কি কথা ঠিক না? যদি আপনি যেই ফিতা বাড়ে যেই ফিতা কমে তা দিয়ে যদি আপনি এইটা সমস্যা সমাধান করতে যান, তাহলে সমস্যা কমবে না আরো বাড়বে? আচ্ছা বলেন তো, মানুষের বিবেক বাড়ে না কমে? বাড়ে কমে নাকি স্থির থাকে? ছোটবেলায় যে জ্ঞান ছিল এখন কি সেই জ্ঞান? রাগের সময় যে জ্ঞান থাকে সুস্থ অবস্থায় একই জ্ঞান? আচ্ছা বলেন তো, যেই জ্ঞান বাড়ে কমে বিবেক ঠিক থাকে না, সেই বিবেক দিয়ে যদি আপনি মানুষের সমস্যার সমাধান করতে যান তাহলে জ্ঞানজাম বাড়বে না কমবে? এত জ্ঞানজামের কারণটা কি কোন? এই সংবিধান এত পরিবর্তন হয় কেন? আওয়ামী লীগ বলে এইটা কাটো, এইটা সেরো, এইটা কমাও, এইটা বাড়াও। বিএনপি বলে না এইটা বাদ দাও, ওইটা বাদ দাও, এইটা সরাও। আবার এখন অন্তর্বর্তী সরকার আছে বলে এইটা বাদ দাও, সেইটা বাদ দাও, এইটা বাদ দাও। মানুষের বিবেক বাড়ে কমে। এই বাড়ে কমে বিবেক দিয়ে যদি মানুষের সমস্যা সমাধান দিতে যান তাহলে সমস্যা দূর হবে না, সমস্যা বাড়তে থাকবে। এমন এক স্কেল নিতে হবে যেটা বাড়েও না কমেও না, সেই স্কেল হলো কোরআন ও হাদিস। জোরে বলেন, এই কোরআন ও হাদিসের স্কেল দিয়ে যদি মাপেন যেটা বাড়েও না, কলা রইবাফি, কোনো ভুল নাই, কোনো ভুল নাই, হুম, সব ঠিক, সব। এইটা যদি আমাদেরকে চালাবার চেষ্টা করেন দেখবেন শান্তি আর শান্তি।